আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানিগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, আজকে থাকবে প্রচুর চাহিদা সম্পন্ন একেবারে ছোট ছোট দেশি হাটের সবথেকে ছোট ছোট দেশি এবং শাহীওয়াল ক্রসব্রিডের ষাঁড় এবং বকনা গরুর কালেকশন। দর্শক, এই যে দেখতে পাচ্ছি একেবারে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু আমদানি হয়ে থাকে, বেশ জমজমাট আমদানি হয়ে থাকে এই হাটগুলোতে। হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, হাসিল 600 টাকা। আর আমরা একটু শুরু করবো একেবারে ছোট একটা ষাঁড় গরুর দাম দিয়ে। ষাঁড় তো, আচ্ছা, বয়স কেমন মামা?
এই 5-6 মাস।
5-6 মাস। কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 22,000,
22,000 দাম চাচ্ছে, একেবারে পিওর দেশি, একবারে দেশি মাল। কাস্টমার কত বলে?
16,000,
বেচা বিক্রি কত? 16.5।
17-18 হলে বেচা যাবে।
17,000 হলেই ষাঁড় গরু। দর্শক, একেবারে ছোট্ট ষাঁড় গরু মাত্র 17,000 টাকায় পাওয়া যাচ্ছে। আর পাশে দেখতেছি আরো একটা আছে, সব তো ষাঁড় একবারে সিরিয়াল ধরে।
জি জি,
এগুলো কেমন 4-5 মাস নাকি আর একটু কম?
হ্যাঁ, এটা 5-6 মাস।
5-6 মাস। দুধ তো ছাড়িছে সব।
হ্যাঁ, দুধ।
আচ্ছা, যে ঘাস খাচ্ছে মানে দুধ খাবার আপনি বাড়তি খাবার খাওয়াই রাখতে পারবেন। এটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 28,
28,000। কাস্টমার কত বলে?
22,000।
22,000। 23-এ বিক্রি?
হ্যাঁ, 23-24 হলে বেশি।
23-24 হাজারে পাওয়া যাচ্ছে দর্শক, একেবারে ছোট ছোট দেশি ষাঁড় গরুর কালেকশন। আর পাশে একটা লাল কালার দেখতেছি, এটাও দেশির মধ্যে কালেকশন, মাশাআল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম 28,000,
28,000 হলে। পাশেরটা?
এটা 32।
আচ্ছা, এটা চাচ্ছে 28,000। আর এটাতে একটু সমস্যা আছে, যে লেজের সমস্যা মনে হয়। হ্যাঁ, লেজ বাঁকা দর্শক, এই যে লেজ বাঁকা আছে। তাহলে লাস্ট এই দুটো চাচ্ছে 28 করে। আর বেচা বিক্রি অবশ্যই কম থাকবে, 24 হলে দেওয়া যাবে তো। এটা কেমন? এটা কি মুন্ডির দিকে নাকি শিং নাই?
এটা দাম করতেছে 24,000, আমি শেষ 28 করে দিচ্ছি।
28 বলে দিছে, 24 পর্যন্ত এই লেজ বাঁকাটা দাম দর পাইছিল, আর উনি লাস্ট দাম বলতেছে 28,000।
26,000 হলে।
পাশের তো আর আছে না? আচ্ছা, ওই চাচা। আর আমরা একটু দেখবো এই পাশের কালেকশন গুলো দর্শক।
এটা ছবিটা নাও।
আচ্ছা, এটা কি?
এটা বিদেশি বোকন।
হ্যাঁ, বকনা?
হ্যাঁ, বোকা, ওটা বোকা।
আরে আরে বাচ্চারা,
আইরিয়া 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 বাচ্চা, বিদেশি আইরিয়া।
আরিয়া বাচ্চা? ওই যে চাচা তো বকনাতে হা মিলাচ্ছে, শিং তো উঠে গেছে। কম আছে চাচা?
28,000।
দাম 28, বয়স জানা আছে?
না, জানা নাই।
কিনা গরু। আচ্ছা, দাম চাচ্ছে 28,000। এটাও আরিয়া। কাস্টমার কত বলে চাচা? কাস্টমার কত বলে?
24, 25,
এটাই সর্বোচ্চ। কত হলে দিবেন?
27,000,
27 উঠবে মনে হচ্ছে, দেখি কত দূর হয়, না হলে 26-এ দিয়ে দিবে।
না হলে 26। হ্যাঁ, এরই মধ্যে।
আচ্ছা, আর আমরা এই পাশে দেখতেছিলাম একটু জাত মানে সেরা একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ,
আরে বাচ্চা।
হালকা নাভি আছে এটাতে। ভাই একটু ভাই, মাশাআল্লাহ, এটা একটু দেখবো। ভাই কত চাইলেন?
ভাই 42 সালাম।
42।
হ্যাঁ,
কয় মাস ভাই?
ধরে নেন 4 মাস।
বয়স 4 মাস,
4 মাস। দুধ ছাড়ছে?
4.5
না ছাড়াই না,
ছাড়ে না, খাচ্ছে, তবে ঘাস টাসা খাওয়া শিখছে না।
মাসে আবার ছাড়ে না খাই। হ্যাঁ, এরা ঘাস মাস খায়।
আচ্ছা ভাই যাচ্ছে এটা 42,000। আমি এটা দেখতেছি। মাশাআল্লাহ, কেমন হলে বেচা বিক্রি করতে পারবেন ভাই এটা?
ভাই 37 পর্যন্ত হলে বেশি।
37। কাস্টমার কত বলতেছে এখন পর্যন্ত?
কাস্টমার 4000 5000 বলতেছে, 34-35 বলতেছে।
34-35 বলতেছে। ভাই আরো চাচ্ছেন 1.5-2 হাজার।
হ্যাঁ, ওই রকমই তো আছে, আটকে আছে।
অল্প 2-1.5-2 হাজারের জন্য আটকে আছে দর্শক। আর শাহীওয়াল বাচ্চা, এই যে নাভি আছে, কোর্সের বাচ্চা। আর দেখতেছিলাম আমরা এই পাশে দেশি গরুর কালেকশন, একেবারে দেশি। চাচা কত এটা?
আচ্ছা বাবা 32,000।
কত? 35,000। দাম দর চাচ্ছে এটা 35,000, যাতে মানে একেবারেই পিওর দেশি। চাচা একবার বলে 32, একবার বলে 35। আর টিপি হাজার যে কোড ল্যাঙ্গুয়েজ। চাচা কত বললো? বলতেছে কত?
26, 27, 28,
26। টিপি হাজার মানে কি চাচা? কত হাজার?
27,000।
27,000 না? কত হলে বেচা বিক্রি করতে পারবেন? 28?
না 30,000 চাচ্ছি।
আচ্ছা, 30,000 হলে চাচা বেচা বিক্রি করবে। ভাই কিনে ফেললেন নাকি এগুলো?
হ্যাঁ ভাই, ভাই 5টা কিনছে ভাইয়ের জন্য।
কয়টা কিনলেন? এই ভাই কোথায়, কোন জায়গায় এসেছেন ভাই?
ঝিনাইদহ থেকে আসছি ভাই।
ঝিনাইদহ থেকে। সর্বনিম্ন কত দাম ভাই এগুলো?
ভাই এক একটা এক এক দাম, এক একটার এক এক দাম।
সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন 20,000 টাকা দাম।
20,000। বকনা না সার ভাই?
সব সার ভাই,
সার। সর্বোচ্চ উপরে কত?
উপরে 27।
30।
27, আর নিচে 20। আচ্ছা দর্শক, ঝিনাইদহের এই যে ভাই কিনে নিয়ে গেল, উপরে হলো 27,000, নিচে হলো 20,000। আর আমরা দেখতেছিলাম এই পাশের কিছু কালেকশন, এই যে বেশ ভালো ভালো ষাঁড় গরু আমদানি হয়ে থাকে। ঝিনাইদহ থেকে এই ভাইটা আসছিল। আর দেখবো আমরা এই ছোট বাচ্চাটা কত যাচ্ছে। চাচা ঘাস খায়? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাই 28,
28,000। কাস্টমার কত বলে চাচা?
20, 22।
20, 22, 23-এ বিক্রি? 23,000 হলে বেচা বিক্রি করার নিয়ত রাখছে এই চাচাই। আর জনি ভাইয়ের কালেকশন দুইটা, ভাই দুইটাই আছে না? জনি ভাই দুইটাই তো। ষাঁড় গরু দেখাচ্ছে দর্শক, এই যে এটা কত রাখবেন ভাই?
32।
নিচে কত আসবে?
28 হলে দেওয়া যাবে।
28 হলেই দেওয়া যাবে, বেশ ভালো সাইজের। আর পাশেরটা
28.5 হলে দেওয়া যাবে।
500 বেশি, কালার ভালো এই জন্য নাকি? দর্শক এটা হলো 500 বেশি, মানে 28.5 হলে বেচা বিক্রি করবে। মাশাআল্লাহ, সাইজ গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারে। আর আমরা দেখতেছিলাম এ পাশে আরো একটা দেশি, ভাই একেবারে দেশি তো, কোনো ভেজাল নাই, একেবারে নির্ভেজাল দেশি।
দেশি ভাই,
কত রাখবেন ভাই? দাম কত রাখবেন?
35।
35,000।
হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছে 35,000। দর্শক এই যে এটা হলো 35,000। কত দূর উঠছে ভাই? একটু কত দূর পর্যন্ত দাম উঠছে?
26, 27।
26, 27 না? আর কত? 5 হাজার? হ্যাঁ, 28-এর দিকে হলে বেচা বিক্রি হবে। আর এই যে চাচার কাছে দেখতেছিলাম আমরা, কয়টা আছে চাচা আজকে?
তোর চাংড়া এটা মেলায়।
মেলায় মানে হাতে জায়গা ধরতেছে না। আর আমরা কিন্তু জানি লাল দড়ি মানে কার গরু। ভাই কি আজকে আসেনি? উনি আর নাই, চাচা আসছে না?
না।
ওই চাচা আসছে। ও এই জোড়াটা একটু বলেন তো দাম দর।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছে?
তোরা 72।
জোড়া 72। মাস চারেক তো বয়স হবে।
হয়।
আচ্ছা, মাস চারেক বয়স, দাম দর চাচ্ছে 72,000 করে। দর্শক এই যে সাইজ, সর্বোচ্চ কত উঠছে? 65 না নিচে?
60।
60 উঠছে। 52, 62, 63 বেচা বিক্রি।
হ্যাঁ।
30, 31 হাজার হলে এই গরুগুলো সংগ্রহ করা যাবে। দর্শক এই যে
আচ্ছা, যাই আসুন।
একেবারে ষাঁড় গরু। চাচা এটা বকনা না ষাঁড়? এটাও ষাঁড়, এটাও ষাঁড়। এটা কত চাচা? 25,000 চাচ্ছেন।
কয়?
কয় বলে? ও আচ্ছা, মানে কাস্টমার বলতেছে 25,000। কত লাগে চাচা? 26, 26। ওরে সর্বনাশ, চাচার তো আইডিয়া সেই আকাশ ছোঁয়া। ও আজকের বাজারে আর হচ্ছে না তাহলে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।